তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে একটা আমি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা তোমরা অনেকেই কমেন্ট করেছো। তোমরা একটা কমেন্ট করেছো যে দিদি তা পল্লীগ্রাম টিভিতে ইন্টারভিউ কীভাবে হয়, বা পল্লীগ্রাম টিভিতে ইন্টারভিউ কবে হবে, বা কিভাবে যাব, বা আমরা পার্টিসিপেট করতে চাই, বা আমরা পল্লীগ্রাম টিভিতে যেতে চাই, বা আমরা পল্লীগ্রাম টিভিতে মানে নাটক করতে চাই, তো আমরা কীভাবে করবো না করবো, এ টু জেড ডিটেলস তোমাকে অনেকে কমেন্ট করছো। সো আজকে সেই ইন্টারেস্টিং ভিডিওটা আমি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো পল্লীগ্রাম টিভিতে কী কী ফেসিলিটি দেয়, সেখানে ইন্টারভিউ যা গিয়ে তোমরা কী কী পেতে পারো, কতটা সুযোগ সুবিধা তারা দিয়ে রেখেছে সেখানে ইন্টারভিউ যাওয়ার জন্যে, কীভাবে সেখানকার ইন্টারভিউ হয়, সিলেকশন হয়, আর পল্লীগ্রাম টিভির অত সুন্দর একটা স্টুডিও, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করো। ফার্স্টেই হচ্ছে তোমাদের চলো দৃশ্য দেখিয়ে দিই।
ফ্লোরে তোমরা দেখতে পাচ্ছ অডিশনের ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে বন্ধুরা। আর এইদিকে দেখতে পাচ্ছ Riyaj কে নিয়ে তার ভক্তরা সেলফি নিতে ব্যস্ত। আর এটা হচ্ছে বন্ধুরা সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও মুর্শিদাবাদ। আর আমাকে যেতে হবে নদিয়া রাজলামপুর, যেটা হচ্ছে পল্লীগ্রাম টিভির স্টুডিও। সেখানে আজকে অডিশন আছে এবং অডিশনে কি কি হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো এবং পল্লীগ্রাম টিভির কোন কোন অ্যাক্টারদের সঙ্গে দেখা করতে পারি সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো যাও যাক পল্লীগ্রাম টিভি স্টুডিও। টিভির স্টুডিও দিকে সর্বপ্রথম দেখা হয়েছিল Riyaj এর সঙ্গে এবং তার কিছুক্ষণ পর দেখা হয়েছিল Sofik এর সঙ্গে, সেটাও তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে বন্ধুরা। আমার বাড়ি থেকে পল্লীগ্রাম টিভির স্টুডিও হচ্ছে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার রাস্তা বন্ধুরা। ওখানে গিয়ে কিছু নিউ যারা অডিশন দিতে এসেছে তাদের সঙ্গে দেখা হয় এবং তোমার কিছু ভ্লগার ভাই ছিল তাদের সঙ্গে দেখা হয় এবং পরিচয় হয় এবং খুব ভালো লাগে সেই বিষয়টা আমাকে। তো আমি প্রায় চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পল্লীগ্রাম টিভির স্টুডিও যাচ্ছি আমি। তো চলো আর কিছুটা গিয়ে হচ্ছে সে পল্লীগ্রাম টিভির স্টুডিও বন্ধুরা। চলে এসেছি সেই নদিয়া রাজলামপুর Sofik দের বাড়ি। আর এই মাচানটা যেটা তোমরা দেখতে পেলে এখানে অনেক শুট আছে এবং এই দোকানটা যেটা দেখতে পাচ্ছ এখানে অনেক শুট আছে। আর এখানে তুমি দেখতে পাচ্ছ অনেক লোকজন ঘোরাফেরা করছে, সবাই প্রায় মানে অডিশন দিতে চলে এসেছে। এবং আমি যাই এবং ভিতরের দিকে, এখান থেকে মাত্র পায়ে হেঁটে এক থেকে দেড় মিনিট লাগতে পারে তোমাকে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিও। তো চলো যাও যা গুটি গুটি পায়ে পল্লীগ্রাম টিভির স্টুডিওর দিকে। আর সামনে যতই আগাচ্ছি দেখতে পাচ্ছ তোমরা পল্লীগ্রাম টিভির স্টুডিওর সামনে কত ভিড় ভাড় তোমরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ভিড়টা বাড়ছে, সেটা তোমরা খেয়াল করে দেখতে পাবে। আর এই গাড়িটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটাতে আছে সেই Riyaj. এই দেখো এটা এটা হচ্ছে সেই Riyaj. এবং চলো Riyaj এর সঙ্গে কিছু ছবি তুলবো এবং Riyaj এর সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করবো যদি সম্ভব হয়। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে কত পরিমাণে ভিড় তোমরা দেখতে পাচ্ছ। এই এই দেখো, আর ওই সম্মুখে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে স্টুডিও বন্ধুরা, এইটা এটা হচ্ছে স্টুডিও। আর চলো Riyaj এইদিকে আসলো, Riyaj এর সঙ্গে একটা ছবি তোলার চেষ্টা করবো এবং কিছু কথা বলার চেষ্টা করবো যদি সম্ভব হয়। মানে এখানে তো প্রচুর পরিমাণের ভিড়, এবার দেখা যাক যদি সম্ভব হয়। তোমরা দেখতে পাচ্ছ Riyaj এর সঙ্গে সব ছবি এবং ভিডিও করছে সবাই। আর Riyaj এর Riyaj খুব ভালো মনের মানুষ, দেখতে পাচ্ছ সবাইকে ছবি দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই সেই পল্লীগ্রাম টিভির স্টুডিওর গ্রাউন্ড ফ্লোর, এখানেই সেই ফর্ম দেওয়া নেওয়ার কাজটা চলছে। আর তোমরা ডান সাইডে খেয়াল করলে দেখতে পাবে এখানে সকলের জন্য কফির ব্যবস্থা করা হয়েছিল, এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই পল্লীগ্রাম টিভিকে। আর এই দিকটাই হচ্ছে সেই অডিশনে ফর্ম জমা দেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এটা হচ্ছে বাইরের সাইড, তোমাদেরকে এটাও দেখাই। তোমরা দেখতে পাচ্ছ কত ভিড় এবং কত দূর দূরান্ত থেকে লোক এসেছে এখানে অডিশন দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ সেই ফুটেজটা বন্ধুরা, এটা হচ্ছে সেই পল্লীগ্রাম টিভির স্টুডিওর। ধন্যবাদ জানাই হারুন ভাইকে আমাকে এই বাইরেকার ভিডিও করার পারমিশনটা দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাই হারুন ভাইকে। আর তোমরা দেখতে পাচ্ছ এইদিকে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। আর সম্মুখে তোমরা খেয়াল করলে দেখতে পাবে এখানে তোমার চাউমিনের দোকান পর্যন্ত বসে গিয়েছে, কারণ অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছে, লোকের খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। তো মোটামুটি এখানে ছোটখাটো নাস্তা পানি করে নেওয়া হচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে।
দোকান বসে গিয়েছে বন্ধুরা।
বন্ধুরা, ভিডিওটা শেয়ার করলাম, কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করো। পল্লীগ্রাম টিভির কি দারুণ ফেসিলিটি, যারা যারা ওখানে গেছে তাদের জন্য জলের ব্যবস্থা তো ছিলই, সাথে কিন্তু কফির ব্যবস্থা ছিল। এরকম কোথাও ইন্টারভিউতে হয়? আমরা তো কত জায়গায় জবের জন্য ইন্টারভিউ দিতে যাই, সেখানে কি সেরকম ফেসিলিটি দেওয়া হয়? শুধুমাত্র এটা পল্লীগ্রাম টিভির পক্ষ থেকেই সম্ভব হচ্ছে, কারণ তারা সকলকে রেসপেক্ট করে, তারা সেই কষ্ট করে সেই জায়গাটা এসে এই জন্য বোঝে যে যারা দূর দূর থেকে ইন্টারভিউ দিতে আসে তাদেরকে কী কী নিডেড বা কী কী দরকার। সো এইগুলো কিন্তু জাস্ট একটা মনটা ছুঁয়ে গেছে। আর তোমরা যারা যেতে চাও বা তোমরা যারা জয়েন করতে চাও পল্লীগ্রাম টিভিতে, অবশ্য তারা একটা ইন্টারভিউ বা তারা অডিশনের একটা টাইম অ্যানাউন্স করে। সবকটা ডিরেক্টর দাদারা মিলে একটা টাইম বা একটা ডেট, একটা প্রপারলি ডেট কিন্তু সেখানে অ্যানাউন্স করে। বা অনেক সময় হয় কি, ওই যেই ভিডিওটার উপরে তারা নিচে কিন্তু একটা লিঙ্ক দিয়ে দেয়, সেই লিঙ্কে গিয়ে কিন্তু ফর্ম সাবমিট করতে হয়। অনেক সময় হয় তারা অ্যাড্রেস দিয়ে দেয়, সেই অ্যাড্রেসে গিয়ে কিন্তু ইন্টারভিউ দিতে হয়। তো এইরকম করে তোমরা কিন্তু পল্লীগ্রাম টিভিতে যদি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর তখন তোমরা যেই টাইমটা দেবে সেই টাইমে গিয়ে তোমরা কিন্তু যাও, গিয়ে যদি ইন্টারভিউ দাও, আর তোমরা তারা যেরকমভাবে যেই নাটকটা উপরে করে, যেমন একটা তোমরা একটা কান্নার সিন করে দেখাও, কান্না নাটক করে দেখাও, তো তোমরা যদি সেরকম তাদের মনের মতন গেঁথে যেতে পারো, মনের মতন অ্যাক্টিং করতে পারো, তোমাদের কিন্তু সিলেকশন হয়ে যাবে ডেফিনেটলি। সো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো। এর থেকে বেশি কিছু জানতে চাইলে আবার কমেন্ট করো, আমি তোমাদের জন্য আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। ওকে, আজকের জন্য কিন্তু টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.